আসন্ন ঈদ-উল-আজহাকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন গাজীপুরের গরুর খামারিরা। গবাদি পশুর পরিচর্যার মাধ্যমে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করতে সর্বোচ্চ চেষ্টা করছেন তারা। খামারিরা বলছেন, ভারতীয় পশু আমদানি বন্ধ থাকলে কুরবানির জন্য প্রস্তুত করা দেশি পশুর ভালো দাম পাওয়া যাবে। এ বিষয়ে প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, কোরবানির জন্য দেশি গরু প্রস্তুতে সব ধরনের সহায়তা করা হচ্ছে খামারিদের। গাজীপুর জেলা প্রতিনিধি জসিমউদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
গাজীপুরের বিভিন্ন উপজেলায় ক্রেতাদের চাহিদা অনুযায়ী কুরবানির পশু প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। কুরবানি উপলক্ষে গরুকে মোটা তাজাকরণের জন্য প্রাকৃতিক খাদ্য, খোল, কুটা, ঘাস ও দানাদার খাবার খাওয়ানো হচ্ছে। খামারিরা বলছেন, এক্ষেত্রে কোনো ধরনের ক্ষতিকর রাসায়নিক পদার্থ বা ঔষধ খাওয়ানো হচ্ছে না পশুদের। তাদের দাবি, শুধুমাত্র মাঠের সবুজ ঘাস কেটে খড়ের সাথে মিশিয়ে গরুকে খাওয়ানো হচ্ছে। আর সেই সাথে পশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে খামারে বিশেষ ব্যবস্থার আয়োজন করা হয়েছে। প্রতিবারের মতো এবারও স্থানীয় বাজার ছাড়াও দেশের বিভিন্ন জেলায় গরু বিক্রির আশায় প্রস্তুতি নিচ্ছেন খামারিরা। তারা জানান, অবৈধ পথে দেশে ভারতীয় গরু আসলে লোকসানের মুখে পড়তে হবে তাদের।
দেশীয় পদ্ধতিতে গরু লালন পালন করতেছি। আমাদের দাবি ভারত থেকে যাতে গরু না আসে।
সবসময় গরুকে খুব সুন্দর এবং ন্যাচারাল খাবার খাওয়াই।
এরপরে ঘাস, ভুসি, সাইলেন্স এসবটা খাওয়াই গরু আমরা যাতে যত্ন নেই।
খের খাওয়াইতেছি, সবুজ ঘাস খাওয়াইতেছি।
কুরবানির পশুকে সকল প্রকার ক্ষতিকর ওষুধ খাওয়ানো থেকে বিরত রাখতে কাজ করছে প্রাণী সম্পদ বিভাগ, এমনটাই জানালেন এই কর্মকর্তা।
কৃমির ওষুধ বা বিভিন্ন ভিটামিন মিনারেলসের মাধ্যমে যাতে কোনো ক্ষতি না হয়, ক্ষতিকারক রাসায়নিক পদার্থ যাতে ব্যবহার না করে, তার মাধ্যমে মোটা তাজাকরণ করার পরামর্শ দিয়েছি। কোনোভাবে বাইরে থেকে কোনো গরু না আসে তাহলে আমাদের খামারিরা লাভবান হবে।
আসন্ন কুরবানিকে সামনে রেখে ভারতীয় গরুর অনুপ্রবেশ রোধ ও গোখাদ্যের খরচ কমাতে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা খামারিদের। Faruk Shimul, Ananda TV, national desk.